নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে আবার নতুন গল্প নিয়ে এসেছি, নতুন পর্ব বলতে পারো, কারণ অনেকদিন ধরে গল্প পাঠ করা হয় না, বিশেষ কারণ রয়েছে। প্রচণ্ড শরীর খারাপ ছিল, এখনও গলা পুরো ভেঙে আছে, বসে গেছে, গলাটা শুনে তোমরা বুঝতে পারছো, একটু শুনে নিও কষ্ট করে। তো আজকে গল্পের নাম হচ্ছে দুর্গা, পর্ব বাইশ, হুমকি। হঠাৎই হসপিটালে আগমন ঘটল সৌহার্দ্যবাবু ও উর্মির। পার্বতী দেবী ওদের দিকে এগিয়ে গেলেন দেখতে পেয়ে। তুমি তখন কি বলছিলে ছোট বউ, দুর্গা কোথায়? ওর সাথে এত বড় একটা অঘটন ঘটে গেছে আর তুমি আমাদের কাউকে জানাওনি? আমি ভাগ্যিস ফোন করলাম। বলো না কাকি, আমার দুর্গা দিদি ঠিক হয়ে যাবে তো? হ্যাঁ উর্মি, আমাদের দুর্গা ঠিক হয়ে যাবে, একদম চিন্তা করিস না। তুমি সত্যি বলছো ছোট বউ, আমাদের দুর্গা ঠিক হয়ে যাবে? হ্যাঁ দাদা, আমার মেয়েটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। ডাক্তার বলেছেন আর কোনো ভয় নেই, খুব তাড়াতাড়ি ও ঠিক হয়ে যাবে। অরিজিতের জন্যই আজ এটা সম্ভব হয়েছে। অরিজিৎ আবার কে? তোর হবু জামাইবাবু রে। হ্যাঁ জামাইবাবু? তুমি আমায় একটু সবটা খুলে বলো ছোট বউ। দুর্গা আমাদের কারোটাকে সাড়া দিচ্ছিল না, ডাক্তার নার্স তো আশা ছেড়েই দিয়েছিল, পালস পর্যন্ত পাওয়া যাচ্ছিল না। ঠিক তখনই অরিজিৎ দুর্গার মনে শক্তি যোগায়, লড়াই করার শক্তি। ও যেভাবে দুর্গাকে এক নাগাড়ে ডেকে চলছিল, তুমি যদি সেটা দেখতে তাজ্জব বেনে যেতে। ছেলেটা আসলেই আমার মেয়েটাকে খুব ভালোবাসে। আমার কথাটা সারা জীবন মনে থাকবে। Fight Durga, fight. Arijit মানে তো ওই ছেলেটা যে সেদিন তোমাদের বাড়ি এসেছিল, তুমি কি তাহলে তার সঙ্গেই দুর্গার? হ্যাঁ দাদা, আমি বুঝে গেছি, সেই আমার মেয়ের একমাত্র যোগ্য জীবনসঙ্গী হতে পারে। ও আমার মেয়েটাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে, আমি ওকে কিভাবে অস্বীকার করতে পারি বলো? ছেলেটা খুব ভালো দাদা, একদম হীরের টুকরো। তাহলে তো খুবই ভালো, একসঙ্গে দুটো ভালো খবর পাওয়া গেল। আমরা একবার তো দুর্গাকে দেখতে যেতে পারি? হ্যাঁ দাদা অবশ্যই, কিন্তু দিদি এলো না যে? দীপার কথা ছাড়ো ছোট বউ, ও আসেনি তাতেই মঙ্গল। ওর কি এসব ব্যাপারে কোনো কিছু যায় আসে নাকি? এমনিতেই দুর্গাকে নিয়ে বাড়ি গেলে ও ঝামেলার সৃষ্টি অবশ্যই করবে। পার্বতী দেবী উর্মি আর সৌহার্দ্যবাবুকে নিয়ে দুর্গার কেবিনে ঢুকলেন। অরিজিৎ এতক্ষণ দুর্গার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। সৌহার্দ্যবাবু আর উর্মিকে দেখে উঠে দাঁড়ালো। সৌহার্দ্যবাবু দুর্গাকে দেখে চোখের জলটা মুছে নিলেন। মেয়েটার কি অবস্থা হয়েছে ছোট বউ, এ যে চোখে দেখাই যাচ্ছে না। দুর্গা দিদি, তুমি উঠবে না? আমার সাথে কথা বলবে না? আমি তোমায় খুব মিস করছি।
মেয়েটা আমার কেমন যেন হয়ে গেছে, ওর দিকে তাকালেই বুকের ভেতরটা কেমন যেন করে উঠছে। কাকি, দুর্গা দিদি আমার সাথে কথা বলবে না? বলবে উর্মি, অবশ্যই বলবে। একটু সময় দে ওকে, এখনও ঘুমাচ্ছে, একটু সুস্থ হোক, ঠিক করে কথা বলতে পারুক, তারপর নিশ্চয়ই বলবে। উর্মি ছুটে গিয়ে অরিজিৎকে জড়িয়ে ধরল। তোমায় অনেক ধন্যবাদ অরি দাদা, তোমার জন্য আমার দুর্গা দিদি আজ আগের থেকে বেটার রয়েছে। আমি নিজেও জানি না আমি কি করেছি, তখন যে হঠাৎ করে আমার কি হয়ে গেল আর কিভাবে আমি কথাগুলো বলছিলাম। কয়েক মুহূর্তের জন্য মনে হয়েছিল যেন আমি নিজের মধ্যেই নেই। সৌহার্দ্যবাবু অরিজিতের দুই হাত ধরে বললেন, আজ তুমি যেভাবে আমাদের বাড়ির মেয়ের প্রাণ বাঁচিয়েছ, সেভাবেই সারা জীবন ওর হাতটা ধরে রেখো। মেয়েটা আসলে একটু ঠোঁটকাটা, প্রতিবাদী, সাহসী, স্পষ্টবাদী, কিন্তু মন থেকে একেবারে স্বচ্ছ। আমি জানি আঙ্কেল, দুর্গাকে আমি খুব ভালো করে চিনি। আমি চাই ও এরকমই থাকুক। আমাদের আজকের সমাজে ওর মতো মেয়ের খুব দরকার, ওর মতো স্ট্রং, যাকে দেখে বাকি মেয়েরা ইন্সপায়ার্ড হবে। সৌহার্দ্যবাবু অরিজিতের মাথায় হাত বুলিয়ে দিলেন আর প্রাণ ভরে আশীর্বাদ করলেন। অরিজিতের মনেও পরম শান্তি নেমে এলো। এরই মধ্যে হঠাৎ পার্বতী দেবীর ফোনটা বেজে উঠল। স্ক্রিনে অচেনা নাম্বারের কল দেখে তিনি কেবিন থেকে বেরিয়ে ফোনটা রিসিভ করলেন। হ্যালো, কে বলছেন? খুব খুশি তাই না? মেয়ে মরতে মরতে বেঁচে গেছে। হঠাৎ এমন একটা কথা শুনে বেশ অবাক হলেন পার্বতী দেবী। কে বলছেন আপনি? আপনি কি করে জানলেন? আমি সব জানি ম্যাডাম। শুনুন, কোনোরকম চালাকি করবেন না, যাতে আমরা স্টেপ নিতে বাধ্য হই। মেয়েকে ফিরে পেয়েছেন, ওতেই সন্তুষ্ট থাকুন। এই ব্যাপারে কোনো কেস করলে না পুরো লাশ ফেলে দেবো, খুব সাবধান। ফোনটা কেটে গেল। হ্যালো, কী সব বললেন আপনি? কে আপনি? হ্যালো? পার্বতী দেবী খেয়াল করলেন যে ফোনটা কেটে গেছে। ঘুরিয়ে আবার কল করার চেষ্টা করলেন, কিন্তু সুইচ অফ। কে ফোন করেছিল? তবে কি দুর্গার রেপের সঙ্গে যুক্ত এই লোকটা এভাবে হুমকি দিল? ওরা মেয়েটার কোনো ক্ষতি করবে না তো? কেস করতে বারণ করলো তো? পার্বতী দেবীর ভাবনায় ছেদ পড়ল ময়ূরী দেবীর ডাকে। কি হয়েছে দিদি, কেউ ফোন করেছিল? হ্যাঁ, ওই আর কি, একজন আমার আত্মীয় ফোন করে দুর্গার খবর নিচ্ছিল। ও আচ্ছা, দুর্গা এখন আগে থেকে ঠিক আছে, এটাই একটা শান্তির বিষয়। এখন না হয় এসব কথা থাক, দুর্গার জন্য এখন সবাই প্রায় আনন্দিত। এরই মাঝে আমার কথাটা সবার মনে চিন্তা নিয়ে আসবে। দুর্গা একটু সুস্থ হোক, তারপর না হয় দেখা যাবে। এই লোকগুলো যা খুশি তাই করতে পারে, খুব বুঝে সুঝে চলতে হবে। আমি আমার মেয়েটাকে নতুন করে হারাতে চাই না। সৌহার্দ্যবাবু উর্মিকে সঙ্গে নিয়ে কেবিনের বাইরে বেরিয়ে এসে পার্বতী দেবীর সাথে কথা বলতে লাগলেন। পার্বতী দেবী নিজের মনে চলতে থাকা ভয় চিন্তা মনের মধ্যেই চেপে রেখে দিলেন। কেবিনের ভেতরে থাকা অরিজিৎ দুর্গার পাশে গিয়ে বসল। দেখেছো দুর্গা, তোমার জন্য আজ সবাই কত খুশি। তুমি সুস্থ হয়ে উঠলে সবাই আরও খুশি হবে। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো দুর্গা। তারপর যে অনেক কাজ বাকি, যাদের জন্য আজ তোমার এই অবস্থা তাদের শাস্তি দিতে হবে দুর্গা, রুখে দাঁড়াতে হবে তোমায়। আমরা সবাই তোমার সঙ্গে থাকব।
এরকম সময়ে হঠাৎ সৃজিত কেবিনের ভেতরে ঢুকলো। অরি, আমি আসবো নাকি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবি, জিজ্ঞেস করার কি আছে? অরিজিতের কথায় সৃজিত কেবিনের ভেতরে ঢুকে অরিজিতের পাশে গিয়ে বসলো। আসলে আমি ভাবলাম প্রেমিক প্রেমিকার মাঝে না যাওয়াই ভালো। তোর তোর শুধু আজে বাজে কথা। আচ্ছা বেশ, আজে বাজে কথা বলা বন্ধ করলাম, কিন্তু একটা কথা ভেবে দেখেছিস কি রে? তোর বাবা, I mean ওই রাকেশ সেন কিন্তু চুপ করে বসে থাকবে না, আর না বসে থাকবে ওর ওই অসভ্য ছেলেগুলো। ওরা যদি আবার কিছু এক করার চেষ্টা করে, করবে তো অবশ্যই। দুর্গা সুস্থ হয়ে উঠলে এখনও অনেক লড়াই বাকি, সবটা মোটেই সহজ হবে না অরি। আমি জানি সৃজিত, ওই রাকেশ সেন আমার মার ওপরও অনেক অত্যাচার করেছিল। ছোটোবেলায় আমিও দেখেছি, কিন্তু তখন কিছু করতে পারতাম না, মা খুব কষ্ট পেত। তবে এবারে তো ওই লোকটা আমার ভালোবাসাকে কষ্ট দিয়েছে, তার ছেলেরা আমার দুর্গার ওপর নির্মম অত্যাচার চালিয়েছে। ওদের তিনজনকে শাস্তি দিতে হবে, না হলে যে অন্যায়ের কাছে ন্যায় হেরে যাবে। আমি দুর্গাকে কিছুতে হারতে দেব না, তুই দেখে নিস। ওরা যে এভাবে কত মেয়ের জীবন নষ্ট করেছে তার ঠিক নেই। পাপ কখনো বাপকেও ছাড়ে না সৃজিত, ওদেরকেও ছাড়বে না। আমরা তোর আর দুর্গার সঙ্গে আছি সবসময়। সৃজিতের কথা শুনে অরিজিতের মুখে হাসি ফুটে উঠল। এই লড়াইয়ে আমরাই জিতব দুর্গা, দিন শেষে শেষ হাসিটা আমরাই হাসব। এই পর্বটা এখানেই সমাপ্ত হলো। আশা করছি এই পর্বটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টক ঝাল মিষ্টি কাপল আমার নতুন চ্যানেল, প্লিজ সেখানকার ভ্লগ, মিনি ভ্লগ এইগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে ওখানেও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। একটু কষ্ট করে আমার গল্পগুলো একটু শুনে নিও, গলাটা পুরো ভেঙে গেছে, আস্তে আস্তে কথা বলছি শুধুমাত্র তোমাদের জন্য। আবারও আমি গল্প পাঠ শুরু করে দিয়েছি পুরোপুরি সুস্থ হয়ে ওঠার আগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে এইভাবে থেকো। বাই।